Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my Facebook page and YouTube channel. তো কি অবস্থা বেগুনের, কেন আছন? ইন অলদি বেইন্না ফজরের মধ্যে অলদি আঁই চা হাইর, এই সময় নিজে মানে একদম ফজর ফজর। তো এই চা দি অলদি বিস্কুট দি হাইর, আর আছে অলদি ফরুটি। এরপর অলদি মেইফোয়ারে লই অলদি বেইন্না ফজর স্কুলত যারগই। আর এই যে চন পুরো শহর অলদি ফাঁকা রাস্তাঘাট। এইল্লা যদি রাস্তাঘাট ফাঁকা থাকে হত সুন্দর লাগে। কিন্তু না, যখন এক্কানা মানে দেরি অইবো তখন আনা বুঝা যাইবো রাস্তা জাম হারে হয়। যাই হোক, এহন প্রথমে আঁই রিক্সা লইয়েরে অলদি এক সাইডে গেলাম, আর এদিকে গাড়ি গিয়ে, স্কুল বাস গিয়ে, আবার মেইন রোডেদি যন ফরের। তো মেইন রোডেদি যাইয়েরে অলদি ওই যে হদিগিন টমটম আছে দে, তো ওই টমটমর নিচে উঠি, টমটমর নিচে উডি <clears throat> এহন অলদি যাইরগই। তারপরে এত্তুন অলদি নাম্মি, নামি অলদি অনর অলদি কি হয় দে? টমটমত্তুন নাম্মি, নামি, নামানোর পর অলদি স্কুলত গেলাম। স্কুলত্তুন অলদি আবার আগে গিয়ে অলদি মাজারত, ইন অলদি বাইজিদ মাজার। তো ভালা ন লাগের, কি গরগম এই অবসরটুকু সময় মাইয়ারে স্কুলত দি আঁরা অলদি একদম আবার রিক্সা এক্কান লই, রিক্সাত গরিয়েরে আবার অলদি মানে ইচ্ছা গরি রিক্সাত গরি আইস্যি। মানে আঁর ফোয়াত্তুন ভালা লাগিবো, আঁর ফোয়ার যেহেতু সমস্যা, মানে ইতারও সময় দিবার লাই বিশেষ গরিয়েরে, হেদ্দুরর মধ্যে অলদি আগে গই। এহন আঁরা মাজারের মানে রোডত, এহন আঁরা যাইয়ুম, এই যে চন নিচে যাইয়ুম, নিচে যাই অনরারে দেহাইয়ুম। ইবা অলদি ফোর, ইবা অলদি বাইজিদ মাজারর অলদি এই যে ফোর, ইবা বড় ফোর, এই যে চন, এই যে চন, আঁই হনোদিন এইল্লা গরি ন দেহি বাবা। এই যে চন, উন অলদে এক্কেবারে মানে একদম গিয়াত আগি গই, হাঁচাই হাঁচাই আগি গই। এহন দেইদ্দে একজন অলদি হাবার হাবার, আসলে আঁই মানে বুঝিত ন ফারি যে অলদি ইতারার অলদি হানা দিলে মানে হানা অলদি হাইবো দে, ইয়ান আঁই বুঝিত ন ফারি। আর এডে হুদুগুন মানুষ থাহে দে এনে, এগুন অলদি মুখ হাত ধর, তারপরে ইয়া গরের, আঁই বাজি ডাহদি ন যাই, আঁত্তু ডর লাগে। এদ্দুরর মধ্যে অলদি ডাহা ফাগে ন যাই, আঁত্তু ডর লাগে, আঁত্তু বাজি এদিকে যদি বাক্কুর গরি হর মারি দে। মানে, যাই হোক, ইতারাত্তুন অলদি প্রত্যেক দিন থাকতে থাকতে তো সাহস অই গিয়ে, চন হইলে সুন্দর লাগে। আর এডে যে হুদুগুন মাছ কি হই, মাশাল্লাহ, মাশাল্লাহ। এডে বেগ্গুন অলদি চন মুখ ধর। বেইন্না ফজরর মধ্যে, ইনে সরে সরে। এই মানে সাতটা, অনর সাতটার ইক্কে। তো বন্ধু অল, হনে হত্তুন ভিডিও চন অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। যারা যারা আঁর পেজত নতুন, যারা যারা আঁর পেজ এহনো লাইক ফলো ন দন, প্লিজ যাইয়েরে লাইক ফলো দিবেন। যারা দিয়ন তারারে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আঁর ইউটিউব চ্যানেলত নতুন, আর যারা যারা আঁর ইউটিউব চ্যানেল এহনো সাবস্ক্রাইব ন গরন, যে যদি ভালা লাগে সাবস্ক্রাইব গরি দিবেন। যারা গরগন অনরারে অসংখ্য ধন্যবাদ। তো এডে অলদি সাইড দি অলদি ফানি হাবা, ইয়া, একজন অলদি দেদ্দি ফানি হদিগিন লইয়েরে, ইয়া করে। তো আঁই অত্তু ফুছার লইদ্দে ফানি কি অনে হাইবেন? হদ্দে এত্তুন তো বেগ্গুনে নেয় হাই। আচ্ছা, যাই হোক, এত্তুন ফানি এগিন অলদে লইবো, লইয়েরে বলে হাইবো। আঁই হই ন ফারি হতটুকু যৌক্তিক বা কি, আঁই হনো ছোড গরি হতা হইদ্দি নয় যে এডে তো ফানি এগিন বোতল ভরি লই হন। কি জানি আঁই ন বুঝিলাম হিসাব কিতাব। যাই হোক, এদ্দুরর মধ্যে অলদি আঁরা অলদি এরাই বই থাক্কি, কেন গরগুম, অবসর সময়টুকু কি গরগুম, মানে ফোয়াগ্গুয়াও দুনিয়ার বিরক্ত গরে, মানে মন মানসিকতা অনেক খারাপ। এদ্দুরর মধ্যে আইয়েরে এডে বই থাক্কি, হাঁদি আর জীবন আসলে কি হয়, আল্লাহ তাআলা সুখ যারে দে তারে সেদিকে সুখ দিব, আর হষ্ট যারে দিব তারে শুধু হষ্টর ফাঁদ দিয়ে যাইবো। এই যে চন, এই যে ওরা অলদি ফরোটা হার, দিয়ে একজনে ফরোটা দিয়ে, ও মা, ফরোটা হাদ্দে কি সুন্দর গরি এরে। চন ফরোটা হাদ্দে কি সুন্দর গরি, আঁই তো আঁই জানিলে তো আঁই ফরোটা আনতাম। এতে মানে, সই আঁই এবার আঙ্কেল এবার হদ্দে, আঙ্কেল, অনে যে ফরোটা দিয়ন, ফরোটা কিন্তু সুন্দর গরি হার, আঁই তো এইল্লা জানিলে আঁই আনতাম। তো ও আঁরে হদ্দে, অনে আনিত ফারিবেন, অনে আনিয়েরে হাবাইত ফারিবেন, হদ্দে হাইবো না, হদ্দে হাইবো, অনেক সময় তার অলদি হানা ন হায়, মানে অনেকের হানা ন হায়। তারপরে এদ্দুরর মধ্যে হাঁদে ইচ্ছা অনে হাবন, তারপর অলদি আঁই যাইয়ুম। তো এদ্দুরর মধ্যে চন, এই যে আঙ্কেল ইবা অলদি চা, কি সুন্দর গরি ধরি ধরি হাবার, আঁত্তু বাজে আবার ডর লাগে। আঁই অলদি এদ্দুর যাইবার সাহস আঁত্তু ন অয় বাজি। তো ইতারা তো প্রত্যেক দিন থাকে তো, প্রত্যেক দিন থাকতে থাকতে ইতারার মানে কি হইয়ুম, ইতারার তে জ্ঞান নাই। আর ইতারা তো কেন গরি খিদা লাইগ্যে চন, মানে কি হইয়ুম, হাইবার লাই যে কি অবস্থা গরের এগুনে, মানে চন, আর এটা প্রচুর মাছ, মানে এত পরিমাণ মাছ হইবার মতো নয়, এত পরিমাণ মাছ হইবার মতো নয়। তো এই যে চন, ও কিভাবে হাবায়। আর বন্ধু অল, হনে হন্তুন বই আঁর ভিডিও চন, হন জাগাত বই অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। আর এই তো দেখতে লাইগ্গন, আঁরা এহন ফরোটা কিনি আনি ফেলাইয়ি, আর ফর লই আঁড়ি আঁড়ি গিয়ে যাইয়েরে অলদে কিনি আনি ফেলাইয়ি। মা, ইতা তো মহা খুশি। হাই তো সাইড দি ইতারে সময় দিবার লাই। মানে এহন দে চাই, মানে টেকনিক বার গরি দের ইতা যে এল্লা গরের, ইতারে যত বেশি মানে ব্যস্ত রাখিত ফারে এতই ভালা। তারপর চাই দি অলদি, ইতে অলদি চন কি অবস্থা গরের। ইতে মানে কি হইয়ুম, এদ্দুরর মধ্যে অলদি যায়, এই চন, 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 কি অবস্থা গরের, চন, চন। উইতারা হদ্দে বুক এল্লে ইয়া গইল্লে আতিক্কা আত্তানদ্দো হারি লই ফেলাইবো। এদ্দুর তাই আঁর ফোয়াইবা তো ন বুঝে, এই যে আঁর ফোয়াইবা তো ন বুঝে, তারপরে এদ্দুরর মধ্যে কেন গরি আঁই তাড়াতাড়ি অলদি ইতারে ইয়া গরি দিই, আঁই ইতারে অলদি তুলি দিই, তুলি দিয়েরে অলদি আঁই এভাবে ফরোটা উন দিতে দিতে ইতারে অলদি হার। ইবা এহনো খেয়াল ন গরে মনে হয়, ওই যে হার, মানে উনুত্তে এত খিদা লাইগ্যে, তারপর আঁই যাইয়েরে অলদি হউয়া কিনি দি, সাতটো না আটটো কিনি মনে হয়। তা এহন তো প্রতিদিন যাই যাইয়েরে অলদি মাইয়ার স্কুলত দিয়ে এরে ইতারারে অলদি মানে হাবাইয়ুম।
মনুষ্য জাতির তুমি বহুত ভালা, ঠিক আছে? মনুষ্য জাতি হলে খাই কি করে, মনুষ্য জাতি এর দিলে হব তো নুন ইয়ে তেল নময়, পেঁয়াজ ইয়ে এই নময়, হম হাবাইয়ে বেশ হাবাইয়ে, মানে কি অবস্থা। তাদের মধ্যে আই তারা দেখিন হাবার আসলে নিজের তো ভালো লাগে। আই ইতারা আতুন হেবু দেয় না কল্পনাও নকরি সনি তারা তো বুক লাগিয়ে দেয় হেবার যে কি অবস্থা করে প্রতিযোগিতা দিয়ে পান দেখো না। অনরাও চাইলে এটা যাই একবার ঘুরিয়ে আসতে পারেন, অনেক সুন্দর জায়গা। আয় আর ফুয়া বেশি ইয়া করত তো এদের মধ্যে মানে কি হই আমার পরে মানে অতিরিক্ত ইয়া করে, তারপরেও কি করব মানুষে এটা যে মানে কি হই কিছু আচরণ করে মানুষ আগরে চায় দেখে, বুঝছেন না? এটা শোন, এটা অনেক খুশি হয়ে গিয়ে এটা হয়তো সমুদ্র কুমির, এটা হতে সমুদ্র, এটা সমুদ্র দেশীয় কুমির। তো এই দোয়া করগন ইতারা আমি তাড়াতাড়ি সমুদ্র নিজেও লই যাইও, আসলে সময়ও কবার নয়। আর এই তো এই বলতে সন হত বড় ফুল কত সুন্দর লাগে মাশাল্লাহ। আর ইতারার সন ইতারার কি সুন্দর লাগে সত্যি। আজি সকাল না অনেক ভালো হেঁটে মন না কিন্তু অনেক খারাপ হয়ে যায়, এর মন ভালো হয়ে গিয়ে এক সেকেন্ড হলে ভুলে গিয়ে গই। আর ইদানিং আজ জিয়ান করি আর পরে ললে পুরো চিটাগং শহর আই রিক্সাত করি করি ঘুরি, মানসিক ফেন আর লইতে পারি দি, মানে এত পরিমাণ ফেরা দের আর ফয়। এদের মধ্যে ইতার হল কানা করে ভিডিও করি মা এই নন্দী মাজারের এই যে গিয়া এদের মধ্যে আর এখন মাজার নিজে উড়ির উড়িয়ে রোল দি জ্বর ফর গিয়ে তারপরে এটা পুরো ভিজা কি সিঁড়ি দিয়ে পুরো ভিজে আস্তে আস্তে এদের মধ্যে উড়ে আর আর আগে উড়ে গিয়ে ওই তিন ফাল দিয়ে তিন ফাল দিয়ে উড়ে গিয়ে গই। আসলে কি হই এখন অনেকে হব এই মাজার পূজারি এই মাজারত যায়, আসলে যে যাতুন যেটা ভালো লাগে, ঠিক আছে। ওই যে কি বলা যায়, বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর, একখান হতা আছে জানো। তো এরকম যারা যে বিশ্বাস করে মানে আর আর গিয়ে আই আর যে এরা হয়তো বই দেখি মাথার ভিতর যে এরা বই দেখি আর তো ভালো লাগে, মানে আই আর তো যখন মানে কিছু ভালো না লাগে আই আর যে এরা এনে বই থাকি মানে এত ভালো লাগে আ হন্যে পারি গিয়ে আই আর যে বই থাকি। তারপরে অনেকে হবো দেখিয়া নামাজ পড়ো, নামাজ পড়ে আল্লাহ তো অবশ্যই নামাজ পড়ে আল্লাহ তো চাই। তো এরা এর মানে আর একটা শান্তির জায়গায় মনে করি আই এড়াই বই থাকি, দরজা এম বন্ধ আমি মনে করি কি তালা লাগাই দিয়ে আচ্ছা যাই হোক আই কানা করে বাইরের দৃশ্য ওনারা রোল দিই কানা করে ভিডিও করে দেখাই। অনেক সুন্দর জায়গা, মানে কি হই অনেক সুন্দর, কিন্তু ভিজা চারিমিককে ভিজা আর সোনা ভিজে গিয়ে মাথা টাথা আই নিজেও ভিজে গিয়ে গই। আসলে টেনশনে টেনশনে না মাথা যে ভিজিয়ে এগিন আর মানে কি হয় মাথাতেই নাই। তো যাই হোক ইতার হল নাই চুরি করে করে ভিডিও করে দিতে হল না আর ভিডিও করতো না, তো আর ইতা থাল ঘরত দেন করি আর ব্যাগ সেন্টেন্স সিঁড়ি ফেলে ইটা তাদের মধ্যে কেন করে এটা আর তো মোবাইল ফেলাতো স্যার বারবার আমি মোবাইলে বলতে লুয়ার আহি এটা মোবাইল।
সন ইতার আড়াই গিয়ে দি ইতার পরিশ্রম করা, ইতার চেহারাটা সন হলে গের পরে গিয়ে চোখের নিচে দি। তো যাই হোক, এদের মধ্যে আমাদের যাক আর ফয়েল দিয়ে কি হইম ইদানিং আর আয় মরত মানুষ যে এত হসি আয় না বুঝিলাম দে উগ্র পাঞ্জাবি যদি গন্তেক তো আল্লাহ নুয়া নুয়া পাঞ্জাবি বেগুন দিয়ে দিতে ইব হত সিঁড়ি ফেলি গিয়ে যা পাঞ্জাবি আছে বেগুন সিঁড়ি মিরি অত্তর করে ফেলি ইয়া তো বাজিরে মরত মানুষ এখানে করে হসিরি। তারপরে দূরের মধ্যে খেন করে গিয়ে আমি বলতে এই যে আরেকখানা সাইডে দিয়ে যায়, সাইডে দিয়ে যাই আমরা ভিডিও করি। আই এই যে এখন উর্মিকে যাইও, বেশি উড়ু না যাইও, বেশি উড়ু যাইলে কি করে না আতুনল দিয়ে আসলে কি হই হ্যাঁ কে কিছু ইয়া মনে নকরগন বেগুনের রোল দিয়ে টিয়া দিতে মনে না হয় জিয়ান সত্যি হতা। হ্যাঁ চাই চিতি দিওম টিয়া, কিন্তু একদম বেগুনের হারণে আতো লাদে হুদুগুনারে ইয়া তাহে এই যে না হই। যাই হোক, এখন হলদি এটা এসে সুতো বাঁধি পেলাই আই হলদি সুতো বান্ধম। তো ইতার হদ্দি আইও সুতো বাঁধো মানে আর পর লইতে I time মানে সুন্দরভাবে পার করি তার ইয়ান আর তো বেশি ভালো লাগে। যাই হোক ইতার ব্যস্ত রাহিত ফেরের বেগুনও দোয়া করবো আর পরে ওনার হাসে ইয়ান রিকোয়েস্ট। তো এদের মধ্যে কেন গিয়ে এতুম বারে গিয়ে গই এতুম বারে আর এখন জিং করি আর এখন রিক্সা ইচ্ছে করি এরে মানে ফার্স্ট ইয়ার ফার্স্ট ইয়ার গাড়ি ভাড়া হল চল্লিশ টিয়া, মানে চল্লিশ টিয়ার গাড়ি ভাড়া হল একশো টিয়া। এই মানে হাতে যোগ্য টিয়া দি কেন করবো বাজি জীবনের মধ্যে মানে শান্তি যদি না পায় টিয়া দি কেন করবো। আর সুস্থ বাচ্চা হলে হত টিয়া খরচ করে ফেলেতাম। হুম ঠিক আছে। এদের মধ্যে হল দিয়ে রিক্সা, এই যে আবার রিক্সা লই রিক্সা লই এর মধ্যে আস্তে আস্তে চলো আই আর আর ফল দিয়ে রিক্সাত গড়ি গড়ি যাইও মারিতে তো ভালো লাগিব ইটা আনলয় ফ্যাট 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 করে। এই যে সন এটা মানে ভয়েস দেয় মানে I and রিক্সাত আমা ইতে নিজেরও বলে ইউটিউবার দাবি করে, এটা আর হয় দি আমি ইউটিউবার আমি ব্লগার এটা হয় যে আর মোবাইল ফেবো এদের মধ্যে ইয়া কি আর রিক্সাত কি হওয়ার হতে না হয়তো আমরা এখন ইয়াতে যাচ্ছি, আমরা এখন গাড়িত গড়ি যাচ্ছি, গাড়ির তুনল দিয়ে এখন মানে কি ও মা এই আর তোমারও বেশি জানে মাশাল্লাহ। যাই হোক যেখানে এক সাইডে দিয়ে হলো আল্লাহ যাতে ইয়া দেয় এই দোয়া করিবেন। আর রিক্সাওয়ালা আসলে তারা অনেক কষ্ট করে, বাংলা রিক্সা চালানো আরও বেশি কষ্ট। যাই হোক এদের মধ্যে দিয়ে যাইতে আছি যাইতে আছি পুরো চিটাগং শহর ঘুরি ঘুরি ওনারা দেখায়। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হবে বলো তো? আসলেই তো পথই শেষ হইবার নয়, মনত অনেক টেনশন, কিন্তু তারপরেও না টেনশন দূর করে না পারিস। আল্লাহ তুই আরে সাহায্য করো, মানে অনেক টেনশন দূর করি না পারিস। বাচ্চার টেনশন সইম না মাইয়ের টেনশন সইম, আসলে আল্লাহ তালা পরীক্ষা আর হতো নিব হন্য পারি। তো আর এখন হলদি স্কুলের হলদি ওই যে রোড আছে দে, রোডের মধ্যে ঢুকি ঢুকিয়ে রোল দিয়ে যে এখন হলদি একদম স্পিডে টানিব।
এখন স্পিডে টানিব। এবারে বেইনা ফজর নিজে একখানা জাঙ্গানো তাহে ও মারে আড়িবার জাঙ্গানো তাহে বেগিন গাড়ি বেনে যাইতে যে হস্ত ইয়ে এদের মধ্যে আর ঝড় ফরত বাজে এখন তেলে জ্বর শুরু হই শুনতে পারি। আর সাথী ননি সাথী একখান আছে দে, সাথী বেগিন আছে বলে সাথী একখান ভাঙ্গা, আর সাথী একখান আছে দোল দে হামা সাথী মানে চারজন আড়িব নাই এবারে মানে হাত দিয়ে ফুয়াশা লইয়ে যখন বাইরে তখন দি সাথী আনতে লাগে লইয়ে বালা হাতা এনে তো সাথী লইয়ে আয় লাস্টাত কেন করে একটু আর বেন্না ফজর নিজেতে আড়িবে জাঙ্গানো তাহে। তো যাই হোক, আই আসলে স্কুলত প্রত্যেক দিন নযায়, যেহেতু মাইয়া পরীক্ষা চলার এদের মধ্যে বেন্না গিয়ে যাই এর এই যে পরের সময় দিয়ে আহাদি যাকে ইয়ান হল আর একখান সুবর্ণ সুযোগ মাইয়ার স্কুলে ঢুকে দিও, এই সময়টুকু আমি পরে দিও, মানে ও একটু পরিশ্রম করিব, ও একটু মানে কি হইম ওরও এনার্জি লস হবো। আরও কিছু ভিডিও লই ওনারা লয় শেয়ার করব, ওনারা দোয়া করিবেন ভালো ভালো কন্টেন্ট যাতে আমি লই আইতে পারি। আজিয়ের ভিডিও আজিয়ের ব্লগটা কিন্তু অনেক বড়, কিছু করিবার নাই, বাট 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 করতেই আসি, মানে আয়ার মনের হতা যা আছে বেগিন দিয়ে ফোকাস করি ফেলেন। তো আর আলদে এখন ডিওএইচএস রোড নিচে ঢুকি হই তো এরিয়ে, তারপর হল এই যে আরেকখানি পর হল স্কুল। রিক্সা চড়তে হার হার ভালো লাগে, এত তো অনেক ভালো লাগে, মানে এত পরিমাণ রিক্সা চড়তে ভালো লাগে হবের মতো নয়। আর ইদানিং রিক্সাতে চড়ার বেশি, আমাদের সিএনজি নচড়গুম, কারণ সিএনজি তুলিতে মাত্র ফাঁ করি রাস্তা শেষ হয়ে যায় গই। আর ফুয়া তো মানে কি হইম আজ ইয়ার ফুয়ার একখান হাম করি আইতে ইয়ান ন দাই ইতে রিক্সা চড়গে না রিক্সা চালাইয়ে বুঝছেন না, এবার হদ্দা আই চালাইম এদের মধ্যে ওরা চালাতে দিয়ে ইতে সন না কি অবস্থা করে, এই যে এই যে ইতে কি অবস্থা করে সন, মানে অস্থিরতা অস্থিরতা এত পরিমাণ অস্থির হবার মতো নয়। এদের দিকে এটা মানে আরে কি অবস্থা যে করে। আই মানুষ আই দি বেগুন এক সাইডে আই এক সাইডে, মানে বেগুন গাড়িয়ান বেগুন বউ বউ দেখে, কিন্তু আই আর যাই বসুম কেন এটা যা অবস্থা করে আর বউয়ের লাস্ট টাইম বীজের ভিতরে বউ দেখি হ্যাঁ আর রাস্তা হল দিয়ে আসলে আর আর জায়গা হনে মিক্কা নাই, ঠিক আছে। আর আই তো জানান ফুল বেশি পছন্দ করি, আর হয় ফুল ফুলের রোল দিয়ে ছবি তুলি। আর এই যে ও যার যাইতে যাইতে হ্যাঁ ওরা একখানা করে ভিডিও করি, ও অনেক মজা পায় ওর ঘুরতে। ইতারা যখন আয় হই হ্যাঁ তোমাকে ঘুরতে নিয়ে যাবো, এটা তো মহা খুশি। ইতা রাতি মানে ঘুমিয়ে গম করে না যায়, সকালবেলা উড়িয়ে রদা আমার লাশারিতে নিয়ে যাবে না, লাশারি মানে নার্সারি, লাশারিতে নিয়ে যাবে না, হাতি নিয়ে যাবো নিয়ে যাবো, মানে ইটার মানে ইটার কমিটমেন্ট দিলে কিন্তু রাহাম পড়ে যে এন গা এন হলদি হলদি ক্যান্টি ইয়া গার্ডিয়ান বইবার জায়গা, বাট বেগুন গার্ডিয়ান বইয়া বাট আর জায়গা আর নাই, এড়ে ইটা খুব ডিস্টার্ব করিব হেতার লাই লাইয়ের নজর। আই ক্যান্টিনে যাইম, ক্যান্টিনে যা তো প্রচুর ঘুমাইয়ের আই আজানোর আগে উঠি দি মানুষ বাজি রাতিও কম করে ঘুম যাই না পারে। এদের মধ্যে কফি খাইলাম, আই হলদি কফি খাইলাম আর পরে নাস্তা করালাম। এদের মধ্যে আর হলদি আরেক সাইড আগেই গই। আর এই গাছ কৃষ্ণচূড়া ফুল গাছ আর অনেক পছন্দ। তারপরে এদের মধ্যে কেন করি এই গাছ মানে আর অনেক অনেক বেশি পছন্দ। আর বরাবরের মতো জানান সবুজ আর অনেক পছন্দ। এদের মধ্যে যা অবস্থা করার মানুষ শুধু তামাশা সাথ দেয়। এটা মানে মানুষ দেখিলি এই যে সন আথরার এই যে ইটার যা যা মানে গত্য মনে হয় মানুষ করে চাই থেকে আর ইকে চাই একবার, ইতার ইকে চাই একবার। আই আর ইনার ফাত্তা নদীর হাদি সগ্য বাজি আর নিন্নে ফেরকম এল্লা করতে করতে এখন দিন স্ট্রোক করে মরে যাইম বই। আর মানে ভালো না লাগে আসলে এসব সাফার নিবার মতো নয়। তো বন্ধু এই তো দেখতে লাগন ইতার হদ দিয়ে জাতির পিতা হই ওমা ইতে বাইর করে ফেলি, এটাও তো বঙ্গবন্ধু ইতে মানে বাইর করে ফেলি সন ইতে যে কিছু ন বুঝে তো কেন বুঝছে। তার মধ্যে তার একখানা করে ভিডিও করি, তার একখানা করে চুরি করে করে ভিডিও করে ইতে গত্য নদ্দে সব আত হরাত দে সিঁড়ি ফেলার আতিন হরা হরা এরে দেখো না আতি হরা হরা এরে সিঁড়ি ফেলার। তো বন্ধু আর ভিডিও ওনারা তো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আর ভিডিও ওনারা তো এটুকু ভালো লাগে প্লিজ উগো লাইক উগো কমেন্ট উগো শেয়ার করিবেন। আর যারা ফেসবুক পেজে তুন আর পেজ লাইক ফলো দিয়ে রাখিবেন। তো এই তো আমি এখন সামনের দিকে আগাইম, সামনের দিকে আগাইতে আগাইতে যাইম কই। এই তো এরা আর একখান জিনিস আছে ওনারা দেখাইতাম। ইটা এটা এটা খুব বজ্জাত্য করে, ইটা রাস্তাঘাট দুনিয়ার ইয়া করে মানুষের হতকেট করে উনির কি করগুম বাজে হলত করি এনে। তো বেগুন ভালো থাকুন, সুস্থ থাকুন, আর Jannat Daily Vlog একখানা বেশি বেশি সাপোর্ট করগুন। তো আজকের মতো বিদায় লর, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, দেখা হইব আর।